এই পাশে ধরেন খালি।
কোনো লাভ নাই, কোনো লাভ নাই।
হ্যাঁ, রেডি? অ্যাকশন।
এই, কিসের ভূত? হ্যাঁ? জ্বর শান্ত একটা মানুষ দাঁড়ায় আছে আর তোমরা বলতেছো ভূত, হ্যাঁ?
সোহেল বেঁচে আছে?
হ্যাঁ, বেঁচে আছে।
না না, এইটা কিভাবে সম্ভব? সোহেল কখনো বাঁচতেই পারে না।
ভাবছিলে কি তোমরা সোহেল আর কোনোদিন বেঁচে ফিরবে না? সোহেল বেঁচে আছে। ভাগ্যেশ গেছে।
অ্যাকশন।
এই, কিসের ভূত? হ্যাঁ?
কাট। কখন ধমক? দমলি সারি। অ্যাকশন।
এই, এই, কিসের ভূত?
সোহেল, তুমি বেঁচে আছো?
হ্যাঁ, সোহেল বেঁচে আছে। রাখে আল্লাহ, মারে কে?
এটা কিভাবে সম্ভব?
সব কিছু সম্ভব। আল্লাহ যদি কাউকে বাঁচায় রাখে তাহলে তার
রেডি? হ্যাঁ, ফাইন। অ্যাকশন।
এই, কিসের ভূত? জ্বর জ্বর একটা মানুষ দাঁড়ায় আছে, আর ওরা ভূত ভূত করে অস্থির হয়ে গেছে।
সোহেল, তুমি বেঁচে আছো?
হ্যাঁ, বেঁচে আছে। রাখে আল্লাহ, মারে কে? আল্লাহ যদি কাউকে বাঁচায় রাখে তাকে কেউ মারতে পারে না।
কিন্তু এটা কিভাবে সম্ভব? এই, তুমি কিছু বলছো না?
আমিও তো বুঝতে পারছি না, এটা কিভাবে সম্ভব?
সব সম্ভব, হ্যাঁ।
ঘরের ভিতর কার ফোন যে ডাইকি অস্থির হয়ে গেল সোহেল পাখি।
রেডি? অ্যাকশন।
বলছে, না না, এটা সম্ভব না, ওখান থেকে দিব না, সোহেল বেঁচে আছে।
অ্যাকশন।
সোহেল, তুমি বেঁচে আছো? না না, এইটা কখনো সম্ভব না। এটা কিভাবে সম্ভব? এই, তুমি কিছু বলছো না কেন?
আমিও তো বুঝতে পারছি না, এটা কিভাবে সম্ভব?
হ্যাঁ, তো আমি এখান থেকে আসি। সবই সম্ভব। হ্যাঁ? সব সম্ভব।
রেডি?
কেন বাচ্চা সেটা করবো।
ওই যে ভাই বললোর কথা ওই ইয়েতে।
অ্যাকশন।
আমিও তো বুঝতে পারছি না, এটা কিভাবে সম্ভব?
সব সম্ভব।
কার ফোন বাজে?
বাজে, বাজে।
একটু টাইট হন, একটু টাইট হন।
মনে হয় শেষে আমার দেখালো ভাইব্রেশন চলতে
আচ্ছা, এখন এবার এই যে হ্যাঁ হ্যাঁ, এটাতে আপনি ভাইব্রেশন একটু ই করেছেন, ওখান থেকে অসুবিধা এসে আপনি ধমক দিলেন, সি
সবই সম্ভব। শুনবে তাহলে? তাহলে শোনো।
কল্পনায় যাবে, ওইটুকু বাচ্চাটুকু কল্পনায়।
বৌমা সি, এটা আমি তোমাদের কাছে কখনো আশা করতে পারিনি। হ্যাঁ,
আরে বাবা রে, আমরা বাপ চাচারা রয়েছি,
নায়িকা নায়িকা। হ্যাঁ ফাইন।
আমার ডায়লগ দিও না,
নাউজুবিল্লাহ মিন যালিক। আচ্ছা কি কর
হ্যাঁ
তাহলে মান সম্মান নষ্ট হবে।
হ্যাঁ, রেডি হই।
এটা কিভাবে সম্ভব? এখান থেকে
অ্যাকশন।
এটা কিভাবে সম্ভব?
সব সম্ভব, আল্লাহ যদি চায় তাহলে সবই সম্ভব। তাহলে শুনবে তাহলে কিভাবে? তাহলে শোনো।
তাহলে কিভাবে কি তাহলে কিভাবে বেঁচে গেল?
আবার
ও হ্যাঁ,
বেঁচে একটু কল লাগবে।
ঘামিয়ে যাচ্ছে কাজী ভাই, এটাদের অভিনয় করে না তো।
আপনি যেটা ধরছে আপনার টাকা দিয়ে যাচ্ছে।
অনেকদিন আগে আসেনি তো।
রেডি,
হ্যাঁ যাই,
রেডি, অ্যাকশন।
না না, তাহলে শুনবে তাহলে কিভাবে বেঁচে গেল?
কাট।
হ্যাঁ
আবার রেডি, অ্যাকশন।
প্রথম দিতে পারি ধাঁধা
এটা কিভাবে সম্ভব?
সব সম্ভব, আল্লাহ যদি চায় তাহলে সব কিছুই সম্ভব। তাহলে শুনবে কিভাবে বেঁচে গেল? তাহলে শোনো।
আসেন।
চুপ করে। আপনি কাদেরকে কি বোঝাচ্ছেন? ওরা কি মানুষ? ওরা মানুষ না, ওরা মানুষ রূপে জানোয়ার।
কাট। হ্যাঁ
রাখতে ভাই, আপনার লাগে না।
হ্যাঁ ফাইন। মাইক্রোফোন দিয়ে দেন।
আফ্রিকায় গেলে মেয়েরা পাগল হয়ে যাবে, আপনি জানেন জানেন। জীবন পায় আফ্রিকা বানালে মেয়েরা পাগল হয়ে যাচ্ছে। সিরিয়াস।
ব্যান্ডেজি কি দিয়ে একটু রক্ত মক্ত দেওয়া যায় না?
না,
দেওয়া হয় পরে।
অপরাধ
দেওয়া যাবে, যদি সমস্যা হলে ব্লার করে দেওয়া যায় হালকা,
একবার।
ওই বিলার করে কালার রক্ত দিল আপনি।
হ্যাঁ রেডি হই। না আর একটু পিছনে রোদে থাকেন ফুল।
ব্লার করে দিলে বোঝা যায় যে রক্ত আছে, মানুষ বুঝতে পারে।
হ্যাঁ ফাইন, রেডি,
এই বেচারা সকালে ঘুমতে কে ডাকে তুলবে, আর আমি ঘুমতে উঠে আসতে পারতাম।
একটু অ্যাকশন।
চুপ করেন চাচা, আপনি কাদেরকে কি বোঝাচ্ছেন? ওরা কি মানুষ? ওরা মানুষ রূপে জানোয়ার। ওরা যদি মানুষ হতো তাহলে আমার সঙ্গে এমনটা করতে পারতো না। একটা মানুষ কুকুর বিড়ালকেও এতটা শাস্তি দিতে পারে না, আর ওরা দুইজন ষড়যন্ত্র করে আমার মতো মানুষকে জিন্দা কবর দিছে। আরে বেঈমান, তোর জন্য আমি কি করি বল?